বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চোঙ ধোয়ার কাজ চলছে। এইমাত্র মাল বাড়ি এলো পুনুজোর থেকে। এই চোঙে কাদা লেগেছে, সব আমাদের অপারেটাররা ধুচ্ছে। এই যে এই যে এটা হচ্ছে দেবাশিস অপারেটার, এটা হচ্ছে মিথুন অপারেটার, এই যে এই একটা রাজা অপারেটার। সব কাজ জোরদার করছে, একদম ফ্রেশ করে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার ভাড়া আছে পরশু দিন গৌরীপুর দেখতে পাবেন, ওখানে কম্পিটিশান আছে 8 তারিখ। ওখান থেকে আবার ধাত্রীগ্রামে আছে 9 তারিখে মাল যাবে বৃদ্ধপাড়া। গৌরীপুরে 8 তারিখে কম্পিটিশান। সমাজ সাউন্ড সাঁচিদ্রা পান্ডা হুগলি 9 তারিখে ধাত্রীগ্রাম যাবে। ধাত্রীগ্রামেও কম্পিটিশান আছে একদিন, ওটা 10 তারিখে মনে হয়, পুজোর দিন।
নাম্বার দেয় না বলে আমাকে রাগে মারবে,
সঙ্গে খুব কাদা লেগেছিল পুনুজগড়ে, ওই জন্য ধোয়ার কাজ চলছে।
নাম্বার দেয় না বলে রাগে রাগে। নাও, এটা হয়ে গেছে তো।
এই কলটা বন্ধ কর, সবসময় খুলে রেখে দিই। বক্সেতেও কাদা লেগেছে, এগুলো কালকে ধোয়া হবে। ছোট ওরই ভিডিওটা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেবাশিস বডি ফেলে দাঁড়িয়ে আছে।